দুপুরবেলায় খাওয়া দাওয়ার আয়োজন করে ফেলেছি। এখানে অনেক কিছুই রান্না করেছি। ভিডিওটা যেহেতু কিছুদিন আগের, তাই কি কি এক্স্যাক্ট রান্না করেছি সেটা এখন বলতে পারছি না। আর এখন একটু সাজুগুজু করছি।
আজকে যাবো হচ্ছে বরের পছন্দের সিনেমা দেখতে। আমার পছন্দের নয়, বরের পছন্দ। যাই কলকি, চলো গিয়ে দেখা হচ্ছে।
কালকি।
বেরিয়ে গেছি। দেখো ফুলটা কি সুন্দর, হেভি হেভি। এটা কি টাইম ফুল না? 3:20 মতো বাজে, আর বৃষ্টি পড়ছে এই যে হালকা হালকা। তো টোটো ধরে চলে যাবো। হাতের কাছে সিনেমা হল, এই সুযোগ ছাড়ে না। আর আমাদের বাড়ি থেকে সিনেমা দেখতে গেলে 2 ঘন্টা যেতে হবে, যেদিকেই দেখি না কেন। তো যাই, চলো দেখে।
অনেক দিন থেকেই কোচবিহারে লাগাতার বৃষ্টি হয়ে রয়েছে। মানে কোচবিহারে বলছি কেন, গোটা উত্তরবঙ্গেই এত জল দাঁড়িয়ে গেছে। আর এই বাস স্ট্যান্ডের কাছে এই সিনেমা হলটা, বাস স্ট্যান্ড তো পুরো ডুবে গেছে বললেই চলে, খুবই নিচু এলাকাটা। যাই হোক, আমরা সিনেমা হলের সামনে চলে এসেছি। ফার্স্ট টাইম এই সিনেমা হলে এলাম। এই সিনেমা হলটার নাম ভবানী ছিল, আমি আগে কখনো আসিনি। 3Dতে গেছি, SBF-এ গেছি, এটাতে কখনো আসিনি। তো এটা একবার দেখার জন্য নিজের চোখের সামনে থেকে, যার জন্য আসা হলো। আর এই যে দেখো, এখন ওয়েট করছি বাইরে বসে, কখন আগে সিনেমাটা শেষ হবে তারপরে আমাদের এন্ট্রি দেবে আর কি।
কোথায় যাবে?
Everest Tikha Lal. Taste the best, Everest.
বরের সাথে বিয়ের পর থেকেই মুভি দেখতে আসা, বিয়ের পর থেকেও বলা ভুল, মানে কোচবিহারে যবে থেকে এসেছি তবে থেকে মোটামুটি মুভি দেখার অভ্যাস তৈরি করা, মাঝে মধ্যে ইচ্ছে করলে যাই। আর বরই চুজ করে ম্যাক্সিমাম মুভি। আমার অতটাও মানে এইসবের প্রতি অতটাও এনার্জি নয় যে মুভি দেখতেই হবে। আমার বরেরও নাই, কিন্তু মাঝে মধ্যে কোনো মুভি ওর যদি পছন্দ হয় সেটাও বলে যে চলো সিনেমা হলে গিয়ে দেখে আসি, আর সেটার জন্যই ওর পছন্দের মুভি দেখতে এসেছিলাম। বৃষ্টি পড়ছে।
আর বৃষ্টির দিন দেখেই আমরা মুভি দেখতে গেছিলাম, ফেরার পথে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। যাই হোক ভালোই ভালোই ফিরে গেছি। আর এসে কিন্তু গরম গরম একটু দুধ চা বানিয়ে নিচ্ছিলাম। আর আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, খুব একটা বেশি বড় করলাম।